আমার গো, তোর বাবা আমাকে পাগল পেয়েছে। ও মা।
কি নামে ডাকবে নাকি? ঝাড়খণ্ডের মানালি, দ্বিতীয় গোয়া, নাকি সিকিমের জুলুক? চলুন এক অন্যরকম পাহাড়ি উপত্যকায় যাই আজ। কখন যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, গাড়ির ডিটেলস শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো বন্ধুরা, welcome to Juli's Day Out. আমি এখন আছি ভারতবর্ষের Jharkhand রাজ্যের রামগড় জেলার এক পাহাড়ি জনপ্রিয় উপত্যকা Patratu Valley র Patratu Lake.
Patratu Valley Lake যেতে গেলে টিকিট কাটতে হবে, পার হেড কুড়ি টাকা টিকিট।
একদিনের ছুটিতে চলে আসতে পারেন নীল জলের এই Patratu Lake. থাকতে পারেন এই Patratu Lake রিসর্টে। এই রিসর্টে না থাকলেও টিকিট কেটে ঢুকে যেতে পারেন এই আন্টার্কটিকা সি ওয়ার্ল্ডে। গোয়ার মতো বিভিন্ন রকম ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি।
দেখ মা, তোর ছোট ছোট দাদা, একটা দুটো তিনটে। এই ওইটা চড়বো, ওইটা চড়বো। কি সুন্দর চড়ছে সবাই বউ। হুম।
গেট দিয়ে ঢুকতেই দেখছি একটা বেশ বড় পার্ক, বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি।
বেশ এক্সারসাইজ হচ্ছে। আমি যদি পড়ে যাই, এটা তো বাচ্চাদের।
বস বস, এই যে আমার ঘুরে দেখ মামা, মামা গো, তোর বাবা আমাকে পাগল পেয়েছে। ও বাবা রে। এখানে কত গাড়ি, মেলা বসেছে প্রায় লেকের ধারে। বোট তো চড়াই যাচ্ছে, তারপর আইসক্রিমের দোকান, স্ন্যাক্স এর দোকান, আর এই দিকটা পুরো পার্ক। এখানে বাচ্চাদের, এখানে বড়দের পার্ক আছে।
চারপাশ পাহাড়ে ঘিরে থাকা নীল জলের এই Patratu Lake ভীষণ ব্যস্ত ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি নিয়ে। স্পিড বোট দেখতে পাচ্ছি, শিকারা রাইড, প্যাডেল বোট, ছাতা টাঙিয়ে বসে আছে চার পাঁচটা টিকিট কাউন্টার, পাঁচশো থেকে পনেরোশো।
ठीक है, ग्यारह सौ। वो नहीं, बगल में ना ढाई सौ रुपये ये लेकिन मेरे पास क्यों आएगा यहाँ? खड़ा ग्यारह सौ कर दो, आठ सौ आठ सौ ग्यारह सौ दे दीजिए।
তবে এখানে না, আমরা ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি করতে যাব Patratu বোট ক্লাবে।
এখানে অনেক রকম ওয়াটার অ্যাডভেঞ্চার তোমরা করতে পারবে, jet ski, speed boat, cruise, high speed boat, pontoon boat, এগুলো সব করা যাবে। এখানে প্রাইসও দেওয়া আছে দুশো, পাঁচশো, একশো, আড়াইশো, তিনশো। যায় না যায় না, স্লিপ খাবে।
আরিয়ান।
আমরা এখন বোট রাইড করতে যাচ্ছি, চারজনের পাঁচশো টাকা একটা বোট। মনে হচ্ছে না গোয়ার সেই আরব সাগর।
Patratu Valley সবচেয়ে কাছে রেল স্টেশন হলো পত্রাতু। হাওড়া থেকে দুটো ট্রেন এই পত্রাতু আসে। এক one one four four eight Shaktipunj express রোজ ছাড়ে দুপুর একটা দশে আর পৌঁছায় রাত সাড়ে নটায়, সময় লাগে সাড়ে আট ঘন্টা। আর একটা ট্রেন হলো one three zero two five Howrah Bhopal weekly express, প্রতি সোমবার হাওড়া থেকে ছাড়ে দুপুর সাড়ে বারোটা, পৌঁছায় রাত আটটা, সময় নেয় প্রায় সাড়ে সাত ঘন্টা। পত্রাতু স্টেশন থেকে এই Patratu Lake এর দূরত্ব সাত কিলোমিটার। এছাড়াও আপনারা রাঁচি থেকে আসতে পারেন। রাঁচি থেকে চল্লিশ কিলোমিটার দূরত্ব। রাঁচি আসার সবচেয়ে ভালো ট্রেন হলো ক্রিয়া যোগা এক্সপ্রেস। হাওড়া থেকে প্রতিদিন ছাড়ে রাত সাড়ে নটায়, রাঁচি পৌঁছায় পরের দিন ভোর সাড়ে পাঁচটায়। এছাড়াও আছে Vande Bharat express, intercity express, Shatabdi express. থাকতে পারেন Patratu Lake রিসর্টে অথবা রাঁচি স্টেশনের পাঁচশো মিটারের মধ্যে গুরুদ্বারার আশেপাশে যে কোনো হোটেলে। আমরা যে হোটেলে ছিলাম তার রিভিউ আছে ওপরের লিঙ্কে, দেখে নিতে পারেন। হোটেল খরচ পার নাইট এক হাজার।
আগে এরকম বোট অনেক চড়েছি, তাতে কোনো ভয় লাগেনি, কিন্তু আজকে আমার মেয়ে ছিল না, ভেতরে ভেতরে একটা টুকবুক টুকবুক করছে। মা হয়ে গেছি বুঝতে পারছি। সত্যি কথা, আগে আমার কোনো টেনশন হতো না, এইসব বোট এনজয় করতাম। এখানে পত্রাতু বোট ক্লাব বলে একটা আহ কাউন্টার আছে, এখান থেকে টিকিট কেটে আসবে, এখানে কমে হয়ে যাবে। কিন্তু ওখানেও চড়ছে, কিন্তু ওখানে সব দাম বেশি। এখান থেকেই টিকিট কাটবে আর এখান থেকে বোট রিজার্ভ করে যাবে, একটু কমে হয়ে যাবে। আর কারোকে যদি পেয়ে যাও তাদের সাথে শেয়ার করে নেবে, শেয়ার করলে আরো কমে হয়ে যাবে। আমাদের দুজনের পড়লো আড়াইশো টাকা মাত্র। শেয়ারে আমরা চারজন গেলাম, আড়াইশো আড়াইশো ভাগ হয়ে গেল।
Patratu Lake থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এবার যাবো Patratu Valley তে।
তোমরা এপ্রিল মে জুন মাস বাদ দিয়ে জুলাই থেকে মার্চ মাসে যে কোনো সময় চলে আসতে পারো রাঁচি। রাঁচিতে এক রাত্রি দুই দিনের ট্যুরে আমরা ঘুরে দেখলাম প্রথম দিনে জোনহা ফলস, সীতা ফলস, হুড্রু ফলস আর গেতালসুদ ড্যাম। আজ দশম ফলস আর Patratu Valley. দুই দিনের গাড়ির খরচ পাঁচ হাজার।
রাঁচি থেকে Patratu Valley চল্লিশ কিলোমিটার আর সি লেভেল থেকে তেরোশো উনত্রিশ ফুট উঁচুতে। দেখো সিকিমের জুলুকের মতো জিগজ্যাগ রোড চলে যাচ্ছে, আর ওই দূরে Patratu Lake দেখা যাচ্ছে।
এখান থেকে পুরো উপত্যকা দেখতে দুর্দান্ত লাগছে। পাহাড়ের প্রতিটা বাঁক, Patratu Lake, জঙ্গল, ঝকঝকে জিগজ্যাগ রোড, এ যেন দ্বিতীয় জুলুক। কিন্তু এর পরিচিতি দ্বিতীয় মানালি নামেই। রাস্তার পাশে বসে কাটিয়ে দেওয়া যায় ঘন্টার পর ঘন্টা। ছবিতে যা দেখেছিলাম তার থেকেও বহু গুণ বেশি সুন্দর এই Patratu.
এখন ঝাড়খণ্ডের ফুচকা খাবো, লাইন পড়েছে চাট আর ফুচকা। কালকে জোনা ফলসে জিজ্ঞেস করেছিলাম, বলেছিল দশ টাকার পাঁচটা, আজকে দশ টাকার চারটে। পত্রাতুতে দাম বেশি। ভালো খেতে। দশ টাকারই খাবো, বেশি খাবো না। ট্রেন জার্নি আছে।
রাঁচি বা Patratu Valley বা নেতারহাট ঘুরতে এলে প্রয়োজন ভালো গাড়ির আর ড্রাইভার, কারণ সেই আপনার গাইড।
আপনারা এনার গাড়িতে ঘুরতে পারেন। আর এনার বাবা আর এনার ব্যবহার অসাধারণ, খুব ভালো লেগেছে আমাদের দুদিন ঘুরে।
Seven nine zero nine zero double four double four eight. और एक number nine eight three five three double two zero six five, ये हमारे बाबा नंबर है।
ঝাড়খণ্ডের ফুচকা খেয়েই আজকে আমার জার্নিটা শেষ করলাম। আর আমার এই জার্নিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হচ্ছে পরের শনিবার শিয়ালদা স্টেশনের নতুন একটা জার্নিতে।